এই তো এত রোদ কর মতো না। শাক তুলতে আসছি, এই যে মা শাক তুলতেছিলেন আর আমি দাঁড়ায় রইছি। আমিও তুলছি কয়টা, কিন্তু এত রোদ দেখে সাহস পাইতেছি না। তো ভাবলাম যে আসছি শাক খেতে, আপনাদের সাথে একটু ভিডিও করে না নিলে কেমন দেখা যায়। আগামীকালকে কিন্তু আপলোড দিব, ফুল ব্লগটা দেখবেন কিন্তু। আর আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এটাই তো আমার কাছে অনেক মানে অনেক অনেক খুশি বিষয়। আর বিষয়টা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। আর এখানে কি দেখেন, এই যে হাঁসগুলা দেখেন ওরা পানি খাচ্ছে বসে বসে। আর এই কচুরিগুলা না থাকলে না আমি নৌকা দিয়ে যাইতে পারতাম। আর ঢাকায় থাকি দেখে কি হয়েছে, আমরাও কিন্তু গ্রামের ফিলটা নিতে পারি। এই যে এই যে আর আমার মা এই জায়গায় এই যে শাক তুলতেছে। আর এই যে বাড়িঘর, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর। এই যে এই যে ওরে বাপরে কি রোদ। এই যে মা শাক তুলতেছে, এই যে মা একটু কাছে নিয়ে দেখাই, এই যে মা শাক তুলতেছে, দেখ এত রোদ, আর আমার মা আসছে রোদের ভিতরে শাক তুলতে, এই যে ব্যাগে করে নিতেছে। আর এটি কিন্তু প্রচন্ড সুন্দর, অবাস্তব। দেখছো কত গ্রাম সাইড। এদিকে কিন্তু জমির পরিমাণগুলোও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জমির দামও কিন্তু সেরকম। এই যে, আর এই যে ডাঁটা শাক, এই যে এটা কিন্তু একটা ক্ষেত। হ্যাঁ এটা একটা ক্ষেত। একটু কাছে যাই, হাঁসগুলার দেখাই। এই যে প্রচন্ড পানি। আর এই যে নৌকাটাও দেখাই, এই যে নৌকাটা করে গরুর জন্য খাবার নিয়ে আসে।